ইতিমধ্যে এটা জেনেছেন যে আজকে সকালে খুবই হঠাৎ করেই আমরা যখন অত্যন্ত কমিশনের সবাই আসছিলাম তখন ফোন করে আমাদেরকে জানানো হলো এই ধরনের সবার কথা আমরা আপনাদের নিশ্চয় অতীত দিনে আমাদের কথা মনে আছে আমরা প্রথমে পরিষ্কারভাবে জিজ্ঞেস করেছি যে এই সরকার বারো আট আটই অগস্ট ক্ষমতা নেওয়ার পরে বারো তারিখে আমাদেরকে যখন ডাকলেন বারোই অগাস্ট আমরা ওনাদেরকে বলেছিলাম কতগুলো কথা বলতে গিয়েছিলাম আমি অন রেকর্ড বলতে চাই ওনারা আমাদেরকে কথা বলতে দেন নাই বললেন আজকে থাকুক আপনারা দরকার হলে সরকারের তিরিশ দিনের কাজ ষাট দিন নব্বই দিনের কাজ নিয়ে আলোচনা শুরু করবো তখন আসবেন এবং এটা পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করবে দু হাজার চব্বিশ সেই পয়লা সেপ্টেম্বর এখন আসে নাকি ওনারা হুটহাট করে এক একটা সংকট হয় দেশে তখন ডাকেন এবং শো করেন সবাই একমত আমরা যার জন্যে আগে কমিউনিস্ট পার্টির দিক থেকে বলেছিলাম যে শুধু এ ধরনের সংকটে যার যার দায়িত্ব পালন করবো হুটহাট করে ডাকলে সবসময় আসবে এমন না কিন্তু আজকে যখন বললেন আমরা পরিষ্কার করে করলাম এজেন্ডা কী ওনারা বললেন এজেন্ডা হচ্ছে এখন দেশ একটা সংকটপূর্ণ আছে এই সংকটে করণীয় কী এইটা এই হবে এজেন্ডা যিনি ফোন করেছিলেন তা আমরা অল্প সময় ছিল সুনির্দিষ্ট করে এই কথা বলেছি সেটাই আপনাদের কাছে উত্থাপন করতে চাই আজ ওই কারণে এসেছি এবং সেই কথা বলেছি আমি বলতে যে শুধু আমি নোট নিয়ে এসে এই জন্য নোটটাকে একটু করি আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আমি যেটা বুঝেছি তিনি শুরু করেছেন যে তিনি উৎকণ্ঠিত পরে আর গেলাম না শেষ করলেন আমাদের কথা শোনার পরে এ কথা বলেই যে আমরা একটা সঠিক নির্বাচন যাতে করতে পারি সেই দিকে আগাবো এবং এটি সবাই মিলে করতে হবে শুধু পুলিশের উপরে নির্ভর করলে হবে না জনগণের উপরে নির্ভর করতে হবে রাজনৈতিক দল আপনারা আসেন আপনাদের সাথে আমাদের যোগাযোগভাবে আমরা এই দিকে যাব উনি এইটা শুরু এবং শেষ করেছেন আমি যেটা বুঝেছি সেটা এবার তুলে ধরলাম এবার আমাদের দিক থেকে কি বলেছি আমরা প্রথমে পরিষ্কার করে বলেছি সময়ের কথা আপনারা শুনেছেন সময় বেশি ছিল না তারপরেও আমরা পরিষ্কার করে যে কথাটা বলেছি সেই কথা হলো যে আমরা যে গণভ্যুত্থনটা করলাম এবং গণভ্যুত্থনের যে শৈরাচারের পতন ঘটালাম তাহলে এর বিপরীতে আমাদের কার্যক্রমে যদি স্বৈরাচারী প্রবণতা থাকে আমরা যদি জনগণকে সুশাসন না দিতে পারি জনগণের অধিকার প্রতিষ্ঠা না করতে পারি তাহলে মানুষের মধ্যে প্রশ্নবোধক চিহ্ন হবে এবং আমাদের অসচেতন মানুষের কেউ কেউ এই কথাও বলতে পারে আগেরটা ভালো ছিল সুতরাং আপনাকে এমনভাবে কাজ করতে হবে আপনাকে এবং টিমকে যাতে মানুষ এই কথা না বলতে পারে দ্বিতীয়ত বললাম সম্প্রতিকালে তাহলে পজিশন সুশাসন দেওয়া ছাড়া মিষ্টি কথায় চিড়ে ভেসবে না এবার আমরা বললাম সম্প্রতিকালে গোপালগঞ্জের এবং মাইলস্টোন দুইটা গুরুত্বপূর্ণ কথা গোপালগঞ্জের ঘটনা কেন জানে ওইখানে তা আমরা প্রশ্ন করলাম ওইখানে যাওয়ার আগে নিশ্চয়ই আমরা জানি ওইখানে প্রতিত শক্তি তারা আমরা বিবৃতি দিয়েছি একটা সভা সমাবেশে অধিকার নিশ্চিত করা দরকার প্রশাসনে পুলিশের গাড়ি পোড়ানোর অধিকার কারণ নেই তারাই কাজ করছে কিন্তু কেন বক্তব্য বিবৃতি এমন এমন দিলে দলের দিক থেকে দেওয়া হলো যা উস্কানিমূলক এবং এই দলটি অনেকে মনে করেন আপনার প্রশ্রয় আছে ওনার সামনে এই কথা বলেছেন সুতরাং এই ধরনের ঘটনা বলি এই সমস্ত জায়গায় সংকট তৈরি করে শুধু তাই না পরবর্তীতে যে হত্যা হলো তার ময়না তদন্ত ছাড়া কেন তাদেরকে দাফন কাফন করা হলো কেন দুইজন উপদেষ্টা যখন গেলেন আমরা পত্রিকায় দেখলাম তারা অনেক কিছু করলেন কিন্তু ওই নিহত হলের বাড়ি গেলেন না তার মানে মানুষের পারসেপশনটা কি হয় এর আগে পথিত সৈরাচার যখন মানুষ গেছে কি শিখিয়েছে স্থাপন নিয়ে কেনা গাড়ি করছে তাহলে তো দেখা যাচ্ছে বিষয়টা আপনাদের তেমন তাহলে এই হলে তো আপনি পার্সেপশন দূর করতে পারবেন না মাইল ঘটনা এত বড় ঘটনা একটা সরকার যদি মিনিমাম থাকে যত হোক সে তো নিয়মিত একটা ব্রিফিং করবেন কেন উল্টো পাল্টা কথা হবে তারপরে কবলমতি ছাত্ররা তারা শিক্ষক অভিভাবক যখন বিক্ষোভ করে কেন ন্যাজনক ভাবে পুলিশি হামলা চললো সুতরাং এই ঘটনাগুলো আপনাদের সম্পর্কে মোটেই পারসেপশন ভালো করছে না তাতে করে মানুষ কিন্তু মনে করছে যে এটা সরকার চালাইতে পারছে না এইটা কীভাবে দূর করবেন আপনাদের ব্যাপার আপনারা উপদেষ্টা পরিষদ কিভাবে করবেন এটা হচ্ছে ব্যাপার ওনারা একটা কথা আর একটা বললাম যে আপনি দেখলাম এইখানে এসে বলেন শুধুমাত্র পতিত শক্তির কথা নিঃসন্দেহে পতিত শক্তি তারা তো নানা ধরনের সুযোগ নিতে চাইবে কিন্তু আমরা বলেছি তিনটা শক্তি সম্পর্কে সচেতন থাকতে হবে এবং এই ব্যাপারে আপনাদের দায়িত্ব পালন করতে হবে একটা হচ্ছে পতিত স্বৈরাচার তারা যদি আসতে চায় সবাই মিলে মোকাবেলা করতে হবে কিন্তু দেশের মধ্যে অগণতান্ত্রিক শাসনে বেড়ে ওঠা অবশক্তি আছে তাদের বিষয়ে সচেতন থাকতে হবে তাদেরকে প্রশ্রয় দেওয়া চলবে না যদি মনে হয় প্রশ্রয় দিচ্ছেন সংকট হবে আরেকটা পরিষ্কার করে বলেছি আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী শক্তি ওনাকে কংক্রিট বলেছি এই যে আমেরিকার সাথে যে অসম বাণিজ্য চুক্তি এইখানে রাখাইনকে যে করিডোর দেওয়া বন্দর দেওয়া এইগুলো আধিপত্য এবং সাম্রাজ্যবাদী নিদর্শন এইগুলো যদি আসে এবং আপনি যদি নীরব থাকেন বা প্রশ্রয় দেন তাহলে কিন্তু অন্যরা সুযোগ পেয়ে যাবে সুতরাং পথ একটাই সুশাসনের জায়গায় আসা আর এইটা করার জন্য আমাদের সামনে একটাই পথ দ্বিতীয় কোনো পথ আর নাই কারণ আপনারা তো সব কিছু পারলেন না সুতরাং সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে বলে দেন এবং নির্বাচন কমিশন সেই পথে যদি হাতে আমরা যদি সবাই মিলে হাঁটতে পারি সহযোগিতা করে তাহলে সংকট দূর করতে পারবো এবং আপনি কোনো কোনো দলের প্রতি আপনার মায়া মমতা বেশি এবং আপনার দল হিসাবে যদি চিহ্নিত হয় তাহলে এই সংকট থাকবে আশা করি সেটি করবেন না এই কথা বলে আসছি উনি বলেছেন ধৈর্য ধরে শুনে বলেছেন আমরা আগামীতে দেখি কি করা যায় আমরা আশা করব যদি ওনারা পজিটিভ ভূমিকা নেয় আগামীতে ডাকলে হয়তো বা আসবো যদি দেখি এই কথা শুনে কাজ হচ্ছে না ডাকলেই আসবো এমনটি চিন্তা করলে ভুল করবে ধন্যবাদ সবাইকে